একটা সময় ছিল Shakib Al Hasan যেখানে হাত দিত সেটা হীরা হয়ে যেত, আর এখন Shakib Al Hasan যেখানে হাত দিচ্ছেন সেটা হয়ে যাচ্ছে কিছু একটা। Shakib Al Hasan Sri Lankan T10 লিগে খেলেছেন এবং T10 লিগে গল মার্ভেলসের হয়ে খেলেছেন। সেই গল মার্ভেলসের মালিক প্রেম ঠাকুর, যিনি কিনা একজন ভারতীয়, তার বিরুদ্ধে 4 দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে। বিষয়টা হচ্ছে উনি মামলাটা খেয়েছেন মানে ফিক্সিংয়ের জন্য, মানে ফিক্সিংয়ের মামলা খেয়েছেন উনি, যে উনি ফিক্সিং করেছেন, এই দলের সাথে জড়িত বা ফিক্সিংয়ের সাথে কোনো না কোনোভাবে জড়িত, এবং অবশেষে সেই লোকটির মানে রিমান্ড মঞ্জুর হয়ে গেছে। এবং Shakib কে বাংলাদেশ টিম কিন্তু যথেষ্ট পরিমাণে মিস করছে। আপনারা কিন্তু লক্ষ্য করবেন বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজের যে খেলাটি হয়েছিল সেখানে কিন্তু বাংলাদেশ রীতিমতো হোয়াইট ওয়াশ হয়েছেন এবং Mehidy Hasan Miraz একটা কমেন্ট করেছেন, সেটা কিনা আসলে মানে প্রথম আলোর একটি নিউজ, সেখানে আমি দেখেছি যে আপনার Mehidy Hasan Miraz বলছেন যে মানে উনি মেনেই নিতে পারছেন না 321 রানের করার পরও এই ম্যাচ কিভাবে তারা হারে। এবং ওয়েস্ট ইন্ডিজ রীতিমতো রেকর্ড করেছেন, ওয়েস্ট ইন্ডিজ টিম রেকর্ড করেছে, রেকর্ড করে তারা আসলে জয় ছিনিয়ে নিয়েছে বাংলাদেশের হাত থেকে। এখন প্রশ্ন হচ্ছে মানে বাংলাদেশ কি আদৌ ঘুরে দাঁড়াতে পারবে? কারণ চ্যাম্পিয়ন্স ট্রফি কিন্তু আগে আর কোনো ম্যাচ নেই, ডিরেক্ট চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে বাংলাদেশ, এরপরে কিন্তু আর কোনো ওয়ানডে ম্যাচ নেই। এই সিরিজটা মানে জয় না হোক অ্যাটলিস্ট হোয়াইট ওয়াশটা এড়াতে পারতো বাংলাদেশ দল। যদিও গতকালকে মানে ভালো খেলেছে Mahmudullah Riyad এবং জাকের আলী, লাস্টের দিকে যে 150 রানের পার্টনারশিপ করেছিল, এরপরে কিন্তু মনে হয়েছিল যে বাংলাদেশ দল আসলে একটা ভালো পজিশনে যাচ্ছে এবং এই ম্যাচটা বাংলাদেশ যেভাবে হোক জিতে যাবে। এবং মিরাজ কিন্তু খুবই মানে ভয়ানকভাবেই মানে উনি আসলে বিশ্বাসই করতে পারছেন না এই ম্যাচটি উনি হেরে গেছেন এবং পুরো দোষ বোলারদের উপরে দিয়েছে। এবং সব কিছু মিলিয়ে বাংলাদেশ মিডিয়াতেও কিন্তু এই বিষয়টা চর্চা হচ্ছে যে Shakib Al Hasan থাকলে হয়তো দলটা পাওয়ারফুল হতো। একটা দল আসলে Shakib এর পক্ষে দাঁড়াচ্ছে, আরেকটা দল Shakib এর বিপক্ষে দাঁড়াচ্ছে। জানি না কোনটা সঠিক, আপনারাই ভালো বলতে পারবেন, কারণ আপনারাই বিচক্ষণ দর্শক, কারণ আপনারাই জানেন যে Shakib Al Hasan ছাড়া বাংলাদেশ টিম চলবে না, Shakib Al Hasan সহ বাংলাদেশ টিম একটা ভালো পর্যায়ে যাবে। সব কিছু মিলিয়ে কিন্তু আসলে একটু গুগলেট পেকে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেট। এই মুহূর্তে একটু মানে ভয়ঙ্কর অবস্থানে আছে।